হলো এটা এক লাখ সত্তর। দর্শক, এক লাখ সত্তরে হয়ে গেল এই গাভীটা, গাভীন গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি আহ বগুড়া ধাপের হাটে। হাটটি দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু চার পাঁচ মাসের গাব সহ কিছু দুধের গাভীর দাম দর জানাবো। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, চেক হবে এই গাভীটা। এটা কত বিক্রি হলো দর্শক? এটা বিক্রি হয়ে গেছে আট হাজার। দর্শক, এই যে গাভীটা ছয় হাজার বলছে, উনি আট হাজার চাইছে। এই যে গাভীটা ছয় হাজার বিক্রি হয়ে গেল। মোটামুটি এটা বিক্রি করলেন নাকি?
বিক্রি ভাই
কত হলো
এক লাখ দশ।
দর্শক?
গাভিন
কয় মাস? পাঁচ মাসের গাব। দর্শক, পাঁচ মাসের গাব। দুধ কয় লিটার দুধ আছে? কেজি চারেক। দর্শক, চার লিটার দুধ।
দুধ কমে আছে গাভিন গরু তো ভাই,
দর্শক, চার লিটার দুধ। দর্শক, আমি বুঝি না ওনাদের মিথ্যা কথা বলে কি লাভটা হয়। ছয় হাজারে বিক্রি হয়েছে, ওটা ওখানে লেখছে, উনি আবার বলতেছে দশ হাজার। ছয় হাজার, এই যে ছয় হাজারে বিক্রি হয়েছে ধাপের হাট থেকে।
মধ্যে।
এটা চেক হবে, এটাও বিক্রি হয়েছে, এটা চেক হবে এখন। বড় ভাই কত দিয়ে দিলেন?
এটা হলো নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ, সাড়ে ছয় মাস
কয় মাসে গাব? সাড়ে ছয় মাস। এই যে ভাই বিক্রি করলো দর্শক নব্বই হাজার। দুধ দুধ নাই তো এখন না?
সস্তা গরু, দুই হাজার কম নব্বই, নব্বই তো দুই হাজার কম।
অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার দর্শক, ছয় দাঁতের গাভী।
হ্যাঁ, ছয় দাঁত।
অষ্টা
সামিদুল ব্যাপারে আমার নাম।
নৌকা না
না না, বড় বেল করে আসি।
দর্শক, ওনার বাসায় অষ্টাশি হাজার দিয়ে এটা বিক্রি হয়ে গেল। চেক হবে এখন, ছয় মাসের গাব। এই যে এই পাশ থেকে আপনাদের দু একটা গাভীর একটু দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, চাচার কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান, মোটামুটি বড় সড়ো গাভীটা। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আপনার সালাম আলাইকুম চাচা, কয় দাঁত? চার দাঁত। এ কয় মাস চলে? কয় মাসে গাব?
পাঁচ মাস চলি।
পাঁচ মাস চলতেছে দর্শক। ছয় চার দাঁতের গাভী। এ দুধ হয় এখন কয় লিটার?
হ্যাঁ, দুধ আছে। এখন কেজি তিনেক,
তিন লিটার দুধ দর্শক। আহ মোটামুটি সুন্দর আছে গাভীটা এখনো। কত দাম চাচ্ছে?
চাওয়া দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে আজকে বাজারে?
বলে দশ বারো পনেরো।
দশ বারো পনেরো। দর্শক সুন্দর একটা গাভী, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দশ বারো পনেরো দাম হয়েছে। মোটামুটি এ ধরনের গাভীগুলা একটু কম দামে পাওয়া যায় দুধ সহ, আমার দেখা মতো। এই যে চার দাঁতের গাভী, এরকম আপনি একটা ফুল প্রেগনেন্ট গাভী কিনতে গেলে আহ এক লক্ষ সত্তর থেকে আশি হাজার গুনতে হবে আপনাকে টাকা। আর এটা পনেরো পর্যন্ত দাম দর হয়েছে ফ্রিজিয়ান গাভী। এই যে এখানে একটা দেখতেছি, এই যে চাচার কাছে ফ্রিজিয়ান,
ভাই এগুলো ভালো রে বা, এগুলো ভালো না, এগুলো ভালো। চাবি চাবি বেটা, তলা আসবে, ভীষণ তলা আসবে, তলা আসবে।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ছয় দাঁত বাবা,
ছয় দাঁত। গাব আছে না?
লাভ আছে চার মাস।
কয় মাস? চার মাস। দর্শক দুধও মোটামুটি হয়, এখনো চার লিটার দুধ, চার মাসের গাব।
দুধ এখন বর্তমান চার কেজি আছে
কত দাম, কত দাম চাচ্ছে?
বাবা। দাম আগে দাম বেশি আছে, এখন তিরিশ হাজার আছে বাবা, বিশ হাজার বেশ মার্কে, দশ হাজার পনেরো হাজার কয়।
তিরিশ হাজার। যে বিশ হাজার হলে দিন, দশ পনেরো। দর্শক পর্তা হচ্ছে না আর কি, পর্তা হচ্ছে না, দশ পনেরো দাম হয়েছে দর্শক, বিশ হাজারের টার্গেট। আহ ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে, বেশ বড় একটা গাভী। এই পাশে এগুলা দুধের গাভী, শুধু দুধের গাভী, গাব নাই। এগুলা মোটামুটি গাবও আছে, প্লাস দুধও আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ছয় দাঁত। গাব আছে? কয় মাস? পাঁচ মাসের গাব দর্শক। দুধ হয়নি কি এখনো? এখনো আট লিটার দুধ দর্শক, দেখেন আট লিটার দুধ, আহ পাঁচ মাসের গাব। এই যে গাভীটাও মোটামুটি বড় আছে। কত দাম চাচ্ছেন?
এক লাখ আশি
এক লাখ আশি হাজার। কত বলে আজকে বাজারে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক এক লাখ পঞ্চাশ ষাট হাজার পাইছে দাম। এই যে ফ্রিজিয়ান গাভী, মোটামুটি
বলবে তো অঙ্করাই
গাভীটা বেশ বড়। এগুলা গাভী আহ ফুল গাব হলে দুইশোর আশেপাশে বিক্রি হয়। দর্শক, আমি আপনাদের এ ধরনের গাভীগুলো একটু কম দামে পাওয়া যায় আমার দেখা মতে, কারণ বাচ্চা দেওয়ার পরে একটা গাভীর শরীরটা একটু পড়ে যায়, আবার ফুল প্রেগনেন্ট হলে শরীরটা আবার স্বাভাবিক হয়ে যায়, যেহেতু এগুলা থেকে দুধ দোহন হয়। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে চাচার কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী। দর্শক, বয়স মোটামুটি কমই আছে। এই যে কয় মাসে কয় মাসে গাব?
সাত মাস।
সাত মাস। দর্শক, এটাতে দুধ নাই, সাত মাসে গাব। কত দাম চাচ্ছে?
আমি দাম চাচ্ছি একশো ষাট,
একশো ষাট। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, চাওয়া দাম একশো ষাট, পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী পঁয়ত্রিশ চল্লিশ। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব আছে?
ছয় পাঁচ সাত চলতি,
সাত চলতি। দর্শক, সাত চলতি, আহ ছয় মাস পার হয়েছে এই যে গাভীটা। অদাঁত। দর্শক, অদাঁত, প্রথমবার বাচ্চা দেবে। কত দাম চাচ্ছে?
দাম এক লাখ পঁয়তাল্লিশ,
চাওয়া দাম। কত বলে বাজারে আজকে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। দর্শক, ছাব্বিশ সাতাশ দাম হয়েছে। এই যে অদাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে, ছাব্বিশ সাতাশ। মোটামুটি এগুলা থেকে আপনারা দুধ মোটামুটি ভালোই পাবেন। আহ সাত আট লিটার দুধ পাওয়া যাবে এগুলা গাভী থেকে, আট দশ লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। বড় ভাই, এটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কয় লিটার আছে এখন?
দুধ আগে ষোলো সতেরো ছিল, এখন দুধ কমে গেছে ভাই, গাভিন আছে
কয় মাস? পাঁচ মাস। দর্শক, গাব আছে পাঁচ মাস। এখনো মোটামুটি কেমন দুধ হয় তাও?
ওই কেজি পাঁচেক,
পাঁচ লিটার। দর্শক, গাভী বড়, মোটামুটি পার্সেন্টেজও ভালো আছে দেখা যাচ্ছে।
দুই দাঁত বয়স।
কত দাম চাচ্ছে?
আগে পঁচপান্ন বলেছিল, এখন দাম বল
এখন আরো কম বলে। দর্শক, ভাই পঁচপান্ন দাম পাইছিল এই যে গাভীটা, এখন আরো কম দাম দিচ্ছে।
বাজার খারাপ।
এই যে এগুলা গাভী মোটামুটি ফুল প্রেগনেন্ট হলে এগুলা দুইশোর আশেপাশে বিক্রি হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।